হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মামা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব? এগুলো সুতি কাজ করা থ্রি পিস, সবগুলোই কি কাজ করার মধ্যেই থাকবে?
সুতি কাজ করা থ্রি পিস। জি, এগুলো সবগুলোই কাজ করা, বুটিক্সের কাজ করা থ্রি পিস।
আচ্ছা, বুটিক্সের কাজ করা, সবগুলোই কিন্তু কাজ করার মধ্যে থাকবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রথমেই কিন্তু আমরা সাদা কালার থেকে শুরু করছি। সাদা তো সবার পছন্দের কালার এবং ডিজাইনটা আপনারা একটু লক্ষ্য করবেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরাটা জুড়ে এটা কাজ করা এবং প্রিন্ট করা আছে, হাতাতেও কিন্তু ডিজাইন করা আছে, প্রিন্ট করা আছে।
হাতাও কিন্তু ডিজাইন।
ওড়নাটা থাকবে কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা কি সুতির মধ্যেই থাকবে, তাই না ভাই?
জি, ওনা সুতি।
একদম পিওর সুতির মধ্যে থাকবে এবং খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা লাগবে। এই যে যেটা আমরা খুলে দেখালো এটারই কিন্তু এটা কালার, ঠিক আছে। এই যে এটা দেখেন, এটাতেও কাজ করে, এটা হাতাটা সাইড থেকে বের হবে। আর সবগুলোতেই আমরা দেখতে পাচ্ছি গলাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর এগুলো কি অফার প্রাইজে থাকবে আজকে ভাইয়া?
এগুলো অফার অফার অফার, হ্যাঁ অফার থাকবে। এগুলো পাইকারির জন্য যাই লেভেলে ফিক্সড, যে দাম বলে দেবো এটা আমাদের অফার।
আচ্ছা, যে দামটা থাকবে এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস। এই যে কালার, এটা কিন্তু কালার, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন নিচের দিকেও কিন্তু এরকম মিররের কাজ করা আছে।
নিচেও কাজ করা, এই যে পায়জামা, এই যে ওড়না, এটা
ওড়নাগুলো ফুল 5 হাতের হবে, খুবই দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র 540 টাকা।
অনলি 540 টাকায় এত গর্জিয়াস সব কালেকশন দেখেন, মাত্র 540 টাকায় কিন্তু আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে কাজ করা থ্রি পিস 540 টাকায়, মানে এটা কিন্তু একদমই একটা সেই একটা অফার থাকলো ব্যবসায়ীদের জন্য।
যার যে কয় পিস লাগে নিতে পারবে, ঠিক আছে? মাত্র 540 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। এটাই শেষ অফার, এরপর আর কোনো অফার হবে না, এটা লাস্ট।
এই টাইপের কালেকশন আপনারা পাবেন না কিন্তু এত কম প্রাইজে। দেখেন দ্রুত অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা কালার দুইটা,
এটার কালার হচ্ছে দুইটা, একটা ভাইয়া খুলে দেখালো, একটা কালার। এই যে এটা দেখেন, এটাও গলাতে কাজ করা, মাত্র 540। 540 টাকায় মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু কাজ করা, এখানে কাজ ছাড়া কোনো থ্রি পিস নাই, প্রত্যেকটাতে কিন্তু কাজ করা।
জামা খোলা লাগবে খালি, উনকে করে দিলে হবে না।
এই যে এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার, দাম থাকছে 540। মানে দামটা শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন যে কাজ করা থ্রি পিস ভালো কোয়ালিটির এই কালেকশনগুলো ভাইয়ারা এত কম প্রাইজে দিয়ে দিচ্ছে।
ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ওড়নাটা দেখেন, এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না।
এই যেটা কালার, চারটা কালার,
এটা কালার হচ্ছে চারটা কালার, চারটা কালারই হচ্ছে খুবই সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মামা ভাগ্নে বস্ত্রবিতান থেকে। এই যে এটা কিন্তু হ্যাঁ, এই যে এইটা কিন্তু দেখেন, এটা কিন্তু খুব সুন্দর গলাতে কাজ করা আছে, আড়ি সুতার হাতাতে ডিজাইন করা আছে এবং নিচের দিকেও কাজ থাকবে।
এক কান্দে ওড়না ডিবি, হাতাটাও কিন্তু ডিজাইন করা আছে।
এবং ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, এবং ওড়নার কালারটা দেখেন খুবই সুন্দর, মার্জিত একটা কালার।
এটার কালার তিনটা কালার,
এটা কালার থাকবে তিনটা, এই যে একটা কালার আর এই মাস্টার্স কালার একটা থাকবে।
ব্ল্যাক থাকবে, মাস্টার্স কালার একটা থাকবে।
খুবই দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেটা একটা ডিজাইন নিচে কাজ করা আছে,
ভাইয়া আপনারা কি ভিডিও কলে আবার দেখান, কেউ যদি যেটা নিবে সেটা?
যে দোকান নিলে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবেন,
জি, বেশি নিলে দেখতে পারবে, আর না হলে দুই একটা নিলে ভিডিওতে যেটা দেখবে ওইটা আমাদের ফিক্স, আর কোনো খুলে দেখানোর অপশন নাই।
ফিক্সড। আচ্ছা, অপশন নাই। আমরা কিন্তু, কারণ ভাইয়ারা কিন্তু সবগুলোই প্রায় ভিডিওতে খুলে খুলে দেখায় দেয় প্রত্যেকটা ডিজাইন।
এটা একটা নতুন ডিজাইন, এই যে
আপনারা যদি কালার দেখতে চান সেক্ষেত্রে ভাইদের কাছ থেকে ছবি নিতে পারবেন।
ওড়না কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না সুন্দর।
এটা প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বড়,
মাত্র 540 টাকা থ্রি পিস, 1100 টাকা থ্রি পিস, মাত্র 540 টাকা।
540 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের সুবর্ণ সুযোগ।
এটার কালার তিনটা।
লাল, এই যে লাল কালার আছে, হচ্ছে নেভি ব্লু এবং কালো, এটার কালার হচ্ছে তিনটা। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটা একটাই কালার, অনেক সুন্দর।
এটা আরেকটা ডিজাইন, এই যে একটা নতুন ডিজাইন।
সবগুলোর ওড়নায় কি 5 হাত থাকবে, তাই না?
এগুলো প্রত্যেকটা ওড়না ফুল 5 হাত ওড়না হবে।
এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন সবগুলোর ওড়নায় কিন্তু 5 হাত।
এটা ওড়না, এই যে এটা পায়জামা,
এই যে এটা দেখেন তিনটা কালার, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা একটা ডিজাইন।
যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর ওড়নাটা অনেক ভালো।
ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এটা গলাত কাজ করা, নিচে পেলে না কাজ করা, হাতাও কাজ করা।
হাতাও কাজ করা, অনেক সুন্দর।
এই যে হাতাতেও কাজ করা থাকবে,
ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না থাকছে, হাতাতেও কাজ করা।
হাতাটা দেখে দিন, হাতাতেও কাজ করা। এই যে ওড়নাটা,
এই যে ওড়না, ওড়নাটা অনেক বড়, কালার হচ্ছে দুইটা, দুইটা কালারই সুন্দর। দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। একদম নতুন বছরে কিন্তু একদম আপনারা উড়াধুরা অফারে আজকের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন কাজ করার মধ্যে।
এই যে গলাতেও কাজ করা।
যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। দেখেন এই যে এইটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, সবগুলোতেই কাজ করা।
এই যে এটাও একটা কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে?
এই ডিজাইনটা অনেক সুন্দর, গলাতে কাজ করা,
জি, একবার নতুন ডিজাইন। এগুলো 1100 টাকা থ্রি পিস, মাত্র আমরা 540 টাকা দিতেছি অফার, ঠিক আছে?
540 টাকা
এটা আমাদের শেষ অফার।
শেষ অফার। যার যতগুলো পিস লাগবে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন, যত ইচ্ছা আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
নিচে কাজ করা
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। দাম থাকছে এগুলোর অনলি 540 টাকা, যেটাই নেবেন 540 টাকায় পেয়ে যাবেন।
540। এই যে আমরা সাদা দিয়ে শেষ করে দিলাম।
এটাই লাস্ট।
জি।
আচ্ছা, এটা একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেসের পরে দিয়ে দিব। আপনারা যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন ভাইয়াদের শপে চলে আসবেন। কালারগুলো অনেক সুন্দর। ঠিক আছে, মামা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।